আমার ভাতিজা সৌরভ, সে আজকে গ্রাম থেকে আসছে তার বিশাল একটা স্বপ্ন পূরণের আশায়। তার স্বপ্নটা কি ছিল চলুন আপনাদের সাথে একটু শেয়ার করি।
চাচা, প্রায় আঠারো বছর বয়স হয়ে গেল আমার, এখন পর্যন্ত মুজিবুর রহমান মহিলা কলেজ চিনলাম না।
আসলে আমি তার চাচা হয়ে এত বড় একটা স্বপ্ন তার পূরণ করতে পারবো এটাও আমি কখনো আশা করিনি। বের হয়েছিলাম ঠিক আমরা বিকাল চারটের সময় মাটিডালি গড়ের রাস্তার উপর দিয়ে। সেইখান থেকে আমরা চলে আসি কলেজ রোডে, অর্থাৎ বগুড়া শহরের যে রাস্তা সেই দিকে। তার প্রথম স্বপ্ন ছিল সে দেখবে মহিলা কলেজ, বাট তাকে আমি সরকারি আজিজুল হক কলেজের যে পুরাতন ভবনটা আছে সেটাও দেখালাম। সে অবাক চোখে তাকিয়ে দেখতেছিল এই আজিজুল হক কলেজের পুরাতন ভবনের গেটটি। তারপরে তাকে নিয়ে আসলাম সুবিল উচ্চ বিদ্যালয়ের সামনে, আর এটা স্থাপিত করা হয়েছিল উনিশশো সত্তর সালে। তারপরে সেইখান থেকে নিয়ে আসলাম ভান্ডারী উচ্চ বিদ্যালয়ের সামনে, যেটি স্থাপিত করা হয়েছিল উনিশশো বাষট্টি খ্রিস্টাব্দে। তারপরে অবশেষে কিন্তু আমি ওরে মহিলা কলেজের সামনে নিয়েই আসি, আর শুধুমাত্র কিন্তু এই কলেজটা দেখার জন্যই সে কিন্তু আজকে গ্রাম থেকে চলে আসছে। মহিলা কলেজ দেখানো শেষ করে ওরে আমি বললাম যে এইখানে আরো একটা ভালো জায়গা আছে, চল সেই জায়গাটাও ঘুরে নিয়ে আসি। তো যেই কথা সেই কাজ, নিয়ে চলে আসলাম গুড ফুড ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্টের সামনে। ভাতিজা তো গ্রিলের ফ্লেভার পেয়ে একদমই পুরো মুগ্ধ হয়ে গেছে। আর এই গুড ফুড ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্টের ঠিকানা কিন্তু একদম ইজি, মহিলা কলেজের যে সুবিল ব্রিজ আছে সুবিল ব্রিজের সাথেই কিন্তু লাগানো এটি। আর এখানে কিন্তু আপনারা নান গ্রিল প্লেটার পেয়ে যাবেন মাত্র একশো সত্তর টাকায়, সাথে কিন্তু আবার স্পেশাল মেয়োনিজ ও সালাদও পেয়ে যাবেন। রেস্টুরেন্টের ভিতরের ডেকোরেশনটা মাশাআল্লাহ অনেক সুন্দর। তো আপনারা নানের সাথে গ্রিল কে কে পছন্দ করেন অবশ্যই জানাবেন। আর এই খাবারগুলো যদি আপনারা বগুড়া শহরের মধ্যে ঘরে বসে অর্ডার করতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো ধন্যবাদ সবাইকে পুরো ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।